শ্রীলঙ্কার নৌবাহিনীরা প্রত্যেক দিনের মতো সমুদ্রের মধ্যে সার্চ রোডিং করছিল। ঠিক সেই সময় আর হঠাৎ তারা সমুদ্রের মধ্যে ভেসে থাকা একটি আজব জিনিসকে লক্ষ্য করে। প্রথমে তারা দূর থেকে দেখে মনে করেছিল এটা কোনো হয়তো বড় হাঙর মাছ হবে, কিন্তু কাছে গিয়ে যা তারা খুঁজে পেল সেটা দেখে তাদের গায়ের লোম শিউরে উঠল। সেই জিনিসটি দেখলে আপনিও অবাক হতে বাধ্য হবেন। গোটা পৃথিবীতে এই খবরটি ভাইরাল হয়ে গেছে। ক্রু মেম্বার্সরা জানতো না তাদের সামনে এমন একটি আজব জিনিস চলে আসবে যেটার জন্য তাদের চলমান জাহাজকেও থামাতে হবে। বন্ধুগণ, আপনাদেরকে বলে রাখি, সমুদ্রের মধ্যে এমন কিছু ক্রিয়েচার্স পাওয়া যায় যা আমাদের ধারণারও বাইরে। তারা অবাক হয়ে ভাবছিল তাদের চোখের সামনে এমন একটি প্রাণী এসেছে, সে প্রাণীর কথা হয়তো কেউ এই পৃথিবীতেই জানে না। কিন্তু জাহাজ যত কাছে আসতে শুরু করলো তাদের চোখ কপালে উঠল। আসলে এটা কোনো রকম অজানা প্রাণী ছিল না, এটা ছিল একটা হাতি এবং সেই হাতিটি জলে ছটফট করছিল। এই হাতিটি জলে কিভাবে আসলো সেটা এখনই আস্তে আস্তে জানতে পারবেন। সেই হাতিটি জলে ভাসতে ভাসতে এমন অবস্থা হয়ে গিয়েছিল, এমনকি তার সুর নড়াবারও ক্ষমতা ছিল না। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে সেই হাতিটির মধ্যে এখনও প্রাণ ছিল। নেভির ক্রু মেম্বার্সরা কোনো দেরি না করে শ্রীলঙ্কার অ্যানিমাল প্রোটেকশন সেন্টারে তৎক্ষণাৎ কল লাগিয়ে দেয় আর তাদের কয়েক মিনিটের মধ্যেই সাহায্যের হাত বাড়িয়ে দিতে বলে এবং সমস্ত ফোর্সকে হেলিকপ্টার করে ওই জায়গায় আসতে বলেন। তবে প্রশ্ন হচ্ছে, ল্যান্ড থেকে বেশ অনেক দূরে এলাকাটি, যেখানে হাতির ভেসে থাকা প্রায় অসম্ভবেরই কাছাকাছি। তবে তবে এই সমস্ত প্রশ্ন চিন্তা ছেড়ে এই হাতিটিকে রেস্কিউ করার কথা তারা ভাবছিল, কিভাবে এই হাতিটিকে বাঁচানো যায়। তবে ভাগ্যবশত কিছু মিনিটের মধ্যে চলে এসেছিল কর্মীরা। যখন সেই কর্মীগুলো এসে দেখল এই অবিশ্বাস্য দৃশ্য, যে একটা হাতি এইভাবে সমুদ্রের মধ্যে ভাসছে, তখন তারা বুঝে গেল এই ছয় সাতজনকে নিয়ে এই কাজ হবে না। তখনই তারা ওই জাহাজের নাবিকদেরকেও ডাকতে শুরু করে এবং ক্রু মেম্বার্সরাও চলে আসে হাতে হাত লাগানোর জন্য। সবাই মিলে তখনই একটা সিদ্ধান্ত নেওয়া হয়, সম্পূর্ণ লাইলন দিয়ে তৈরি একটা বড় সড়ো দড়ি দিয়ে হাতিটিকে সবাই মিলে টেনে জাহাজের মধ্যে তুলবে। তবে এইভাবে সম্পূর্ণ কাজটি করা মোটেই সহজ কাজ ছিল না, এর জন্য সবার প্রচুর পরিশ্রম দরকার ও বুদ্ধিরও প্রয়োজন ছিল। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় ছিল তাদের জাহাজের মধ্যে এমন কোনোই উপকরণ ছিল না যেটার সাহায্যে হাতিটিকে টেনে উপরে তুলে আনা যাবে। তবে বিপজ্জনক এই সংকেত দেখে তারা এইবার তাদের পদ্ধতিটা একটু পরিবর্তন করলো। তারা আবার সিদ্ধান্ত নিল এই হাতিটিকে জাহাজে টেনে না তুলে সমুদ্রের কিনারার দিকে ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে যাওয়া হবে। তবে এর জন্য প্রয়োজন জলের ফোর্স এবং জলের কারেন্ট, আর সেই জলের কারেন্টকে কাজে লাগিয়ে এই হাতিটিকে কিভাবে ঠেলে সমুদ্রের কিনারায় নিয়ে যাওয়া যাবে সেটাই তারা প্ল্যান করলো। আস্তে আস্তে এই সাহসী নাবিকেরা সাঁতরে চলে গেল সেই হাতিটির কাছাকাছি। আস্তে আস্তে হাতিটিকে কোনো রকম দড়ি দিয়ে জড়িয়ে বাঁধতে সক্ষম হয়ে গেল সাহসী ক্রু মেম্বার্সরা। সঙ্গে সঙ্গে দেরি না করে হাতিটিকে টানা এবং ঠেলার কাজ শুরু হলো। তবে তারা এটাও মাথায় রেখেছিল কোনো রকম আঘাত যাতে হাতিটির গায়ে না লাগে এবং হাতিটি কোনোভাবেই ভয় না পেয়ে যায়। প্রত্যেকটি মুভমেন্ট তাদের খুব ভাবনা চিন্তা করে নিতে হচ্ছিল। প্রত্যেকটি পদক্ষেপ ছিল খুবই ভয়ঙ্কর।
এবং সেটা খুবই ঠান্ডা মাথায় নেওয়া ছিল। সব থেকে বড় কথা হলো হাতিটিকে প্রাণে বাঁচিয়ে রাখা, কারণ অলরেডি এত সময় ধরে নিজেকে এই জীবন যুদ্ধে বাঁচিয়ে রাখতে হাতিটির মধ্যে অর্ধেক প্রাণ বেরিয়ে গিয়েছিল। এবং এখানে তারা আরেকটি জিনিস লক্ষ্য করেছিল, হাতিটির বেশি নড়াচড়া করার এনার্জিও ছিল না। সেই কারণে হাতিটি পাল্টা কোনো প্রতিক্রিয়া করতে পারেনি। যদিও হাতিটি এতগুলো মানুষকে দেখে ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু তাতেও তার সুর বা পা নাড়াবার চেষ্টাও করেনি। তবে এতে করে তাকে বাঁচাতে কাজে সুবিধা হয়ে গিয়েছিল, যার কারণে সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়ে তাকে বাঁচানোর প্রচেষ্টাও সফল হয়ে গিয়েছিল। যখনই জলের কিনারা চলে আসলো, তখনই সমুদ্রের ঢেউ হাতিটিকে ঠেলে ঠেলে কিনারার দিকে আরো পাঠিয়ে দিচ্ছিল। এতে করে ক্রু মেম্বার্সরা অনেকটাই সফল হয়ে যায়। কিন্তু এখানেও ভয় ছিল, হাতিটি যদি কোনো পাথরে ধাক্কা খেত তাহলে সাথে সাথে তার মৃত্যু হয়ে যেত। ওই দিকেও তাদের নজর রাখতে হচ্ছিল এবং বারংবারই খুব সাবধানে সেফ জোন থেকেই নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এক ঘন্টা চেষ্টা করার পরে সবার আশা যেন আস্তে আস্তে কমতে শুরু করেছিল। কিন্তু তখনই একটা ঘটনা ঘটে যায়। হঠাৎ করে দেখে তারা কিনারার খুবই কাছাকাছি চলে এসেছে। আর হাতিটি যখন বুঝতে পারে যে সে কিনারার কাছাকাছি চলে এসেছে, তখন তার সুর বা চারটে পা যেন নড়তে শুরু করে। এই দেখে সকলের যেন এক মৃত হাসি চলে আসে। এইরকম ভাবে কিছুক্ষণ যাবার পর হঠাৎ করে হাতির বড় বড় পায়ের নিচে বালি পেয়ে যায়। তখনই সে আস্তে আস্তে আধমরা শরীর নিয়ে হাঁটার চেষ্টা করতে থাকে এবং তার মধ্যে যেন মনে হয় নতুন কোনো এনার্জি বা শক্তি চলে এসেছে এবং হাতিটি হাঁটতে শুরু করে। তা দেখে ক্রু মেম্বার্সদের চোখে জল চলে আসে এবং তারা ভাবতে থাকে জীবনের সবথেকে পুণ্যের কাজ হয়তো তারা আজকেই করে ফেলল এবং তারা নিজেদের মধ্যে একটা আনন্দময় খুশির অনুভব করলো। তারা সর্বপ্রথম এই ফিলিংসটা পেল যখন এত বড় একটা প্রাণীকে মাঝ সমুদ্র থেকে কষ্ট করে হলেও কিনারাতে পৌঁছে দিল। এবং সবথেকে বড় কথা, হাতিটির গায়ে কোনো আঘাত লাগেনি। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে, হাতিটি যখন সমুদ্র থেকে মাটিতে উঠে পড়ে আর কিছুটা গিয়ে হেঁটে আবার পিছনের দিকে তাকায় এবং মনে মনে হয়তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছে। এই ফিলিংসটা হয়তো সব ক্রু মেম্বার্সরাই বুঝতে পারছিল। তখন তারা আর হাতিটির কাছে যায়নি, কারণ এতে করে হয়তো হাতিটি আরো ভয় পেয়ে যাবে। তবে যখন হাতিটি নিজের জীবন যুদ্ধে জিতে জঙ্গলে চলে গেল, তখন সবাই দেখে হাসতে শুরু করে। তবে এখান থেকে একটা শিক্ষা পাওয়া যায়, সব মানুষজন যখন ইউনাইটেড হয়ে যায়, একত্রিত হয়ে যায়,
তখন মিরাক্কেল ঘটে।
এটা তারই একটা উদাহরণ। হয়তো ইতিহাসের পাতায় এই ঘটনাটি লেখা থাকবে না, কিন্তু এই ভিডিওটি লক্ষ মানুষের কাছে পৌঁছে গিয়ে সবাইকে জানিয়ে দেবে। এটাই তো অনেক। এটা বলা হয় যে হাতির বুদ্ধিশক্তি মানুষদের থেকে অনেক গুণ বেশি। এছাড়াও পৃথিবীতে যত প্রাণী আছে সব থেকে বুদ্ধিমান প্রাণী হলো হাতি। তাই হাতিদের ইমোশনটাও অনেকটাই বেশি।
হয়তো হাতিটি পিছনে ঘুরে তাকাবার সময় ইমোশনটা ছিল অনেকটা বেশি। আশা করি হাতিটিও এই মানুষের উপকারটির কথা সারা জীবন মনে রাখবে। বন্ধুরা, তবে ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, কিন্তু এই ভিডিওটি সকলকে শেয়ার করার দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। তাহলে চলুন আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।